বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশন করছো তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে। তো আমাদের চলছে সাধারণ জ্ঞান টপিক। এখানে দেখতেই পাচ্ছ এটা আমাদের উনপঞ্চাশ নম্বর মক টেস্ট। তো সাধারণ জ্ঞান টপিকটা থেকে তোমরা সকলেই জানো যে কুড়ি নম্বর কিন্তু তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষাতেই কিন্তু কুড়ি নম্বর সাধারণ জ্ঞান টপিকটা থেকে আসে। তো নতুন করে বলার কিছু নেই, যারা আগের মক টেস্টগুলো দাওনি তাদেরকে বলবো আগের মক টেস্টগুলো দাও এবং প্রত্যেকে চেষ্টা করো আঠেরো থেকে কুড়ি প্লাসের ওপরে স্কোর করা। ভালো প্রিপারেশান করে থাকলে তোমার অবশ্যই কিন্তু আঠেরো থেকে কুড়ি প্লাসের ওপরে স্কোর হয়ে যাবে। তো তোমাদের জন্য দেখো দুটো স্টাডি মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে। তোমাদের জনস্বাস্থ্য পুষ্টি নারীর অবস্থান, এটা একটা ইম্পর্টেন্ট টপিক। এই টপিকটা থেকে তোমরা জানো পনেরো নম্বর আসে। তো এই টপিকটার জন্য যে বইটা দেখতে পাচ্ছ এটা, এবং আমরা যে জিকে সাধারণ জ্ঞানের যে কোশ্চেন কোশ্চেনগুলো করছি সেটা এই বইটা থেকে জিকে মাস্টার বুক থেকে, এখানে তিন হাজার প্লাস কোশ্চেন রয়েছে। দুটো বই অ্যাভেলেবেল রয়েছে, যারা কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে কীভাবে কিনতে হবে আমি ডিটেলসে বলে দেবো। তো চলো আজকেও আমরা পঁচিশখানা কোশ্চেন রয়েছে, প্রতিদিন যেমন আমরা পঁচিশখানা করে কোশ্চেন ডিসকাস করি, আজকেও আমরা এই মক টেস্টে পঁচিশখানা কোশ্চেন তোমাদের জন্য আছে। তোমরা রেডি হয়ে যাও এবং এক এক করে নিজে অ্যান্সার করার চেষ্টা করো। প্রথম কোশ্চেন আজকে আমাদের উনপঞ্চাশ নম্বর মক টেস্টে কী রয়েছে দেখো, মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা ছিলেন কে? অ্যান্সার করো। আরতি সাহা, বাচেন্দ্রী পাল, আশা আগরওয়াল নাকি রীতা ফারিয়া? মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা কে ছিলেন? তো অ্যান্সার করো প্রত্যেকে যারা পারবে। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, বাচেন্দ্রী পাল ছিলেন প্রথম মহিলা যিনি মাউন্ট এভারেস্টে উঠেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, বিখ্যাত ছবি সত্যম শিবম সুন্দরম এটি কে তৈরি করেছেন? মহেন্দ্রনাথ সিং, নন্দকিশোর শর্মা, রাজ কাপুর নাকি শিবনন্দন নাতিয়াল? অ্যান্সার করো। সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান ডি, শিবনন্দন নাতিয়াল। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, নিউম্যাটোফোর এর উপস্থিতি দেখা যায় কোথায়? ম্যানগ্রোভ উদ্ভিদে, এপিফাইটিক উদ্ভিদে, হাইড্রোফাইটিক হাইড্রোফাইট উদ্ভিদে নাকি পতঙ্গভোজী উদ্ভিদে? কোথায় দেখা যায়? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা দেখা যায় ম্যানগ্রোভ উদ্ভিদে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মানুষের কালাজ্বর ব্যাধি নিম্নোক্ত কোনটির কামড়ে ছড়ায়? কিউলেক্স মশা, ফ্লিবোটোমাস স্যান্ডফ্লাই, সাইমেক্স ছারপোকা নাকি সার্কোপটি সার্কোপটিস মাইট? তাহলে বলো মানুষের কালাজ্বর ব্যাধি নিম্নোক্ত কোনটির কামড়ে ছড়ায়? কিউলেক্স মশা, তারপরে ফ্লিবো ফ্লিবোটোমাস স্যান্ডফ্লাই, সাইমেক্স ছারপোকা নাকি সার্কোপটি সার্কোপটিস মাইট? কোনটা হবে অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে ফ্লিবোটোমাস স্যান্ডফ্লাই, অপশান বি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। চলো পরবর্তী কোশ্চেন দেখো, উষ্ণতা বৃদ্ধি পেলে নিচের কোনটির রোধ হ্রাস পায়? বিজ্ঞানের কোশ্চেন, উষ্ণতা যদি বেড়ে যায় তাহলে কী হবে? রোধ হ্রাস পেয়ে যাবে। কোনটার ক্ষেত্রে হয়? তামা, সিলিকন, লোহা নাকি পারদ? তো সঠিক উত্তর কী হবে? অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে সিলিকন। উষ্ণতা যদি বৃদ্ধি পেয়ে যায় তাহলে কী হবে? রোধ কমে যাবে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, কেন্দ্রীয় পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদের অবসর গ্রহণের বয়স কত বছর? বাষট্টি বছর, আটান্ন বছর, ষাট বছর নাকি পঁয়ষট্টি বছর? তো সঠিক উত্তর হয়ে যাবে পঁয়ষট্টি বছর। অপশান ডি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে লোকসভার কার্যকালের মেয়াদ পুনরায় ছয় বছর থেকে কমিয়ে পাঁচ বছর করা হয়েছে? বিয়াল্লিশতম সংশোধন, সংবিধান থেকে কোশ্চেন এটা। বিয়াল্লিশতম সংশোধন, পঁয়তাল্লিশ চুয়াল্লিশতম সংশোধন, পঁয়তাল্লিশতম সংশোধন নাকি ছেচল্লিশতম সংশোধন? বলো, অ্যান্সার করো। এটা আমি বলে দিচ্ছি, সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, চুয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে এটা করা হয়েছে যে কার্যকাল লোকসভার কার্যকালের মেয়াদ পুনরায় ছয় বছর থেকে কমিয়ে এটাকে পাঁচ বছর করে দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নোক্তদের মধ্যে কোনটিকে টাইগার মশা বলা হয়? বলো, অ্যানোফিলিক্স, কিউলেক্স, এডিস নাকি মেনসো মেন মেনসো মেনসোইডিস? কোনটা হবে? মেনসোইডিস কোনটা হবে? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে এডিস মশাকে বলা হয় টাইগার মশা। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরবর্তী দেখো, লেজার কে আবিষ্কার করেন? দেখো বলো, T H Maiman, Elima de Ortiz, J F Cantrell নাকি হারেস শট? তো সঠিক উত্তর হয়ে যাবে টি এইচ মাইম্যান লেজার আবিষ্কার করেছিলেন। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখে নাও কি রয়েছে, নিম্নের কোনটি ক্রান্তীয় মৌসুমীর ফসল? বলো, ধান, গম, বাজরা নাকি সরিষা? কোনটা ক্রান্তীয় মৌসুমীর ফসল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ধান হচ্ছে একটা ক্রান্তীয় মৌসুমীর ফসল। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, এন্ডেমিক উদ্ভিদ তারাই যারা জন্মায় মিষ্টি জলে, ছায়াযুক্ত অঞ্চলে, অন্য উদ্ভিদের ওপর নাকি কোনো নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে? কোনটা হবে বলো? তো সঠিক উত্তর হয়ে যাবে এন্ডেমিক উদ্ভিদ হচ্ছে তারাই যারা কোনো নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে জন্মায়। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পাকিস্তান এই নামটি কে উদ্ভাবন করেছিলেন? অ্যান্সার করো, মোহাম্মদ আলী জিন্না, লিয়াকত আলী, চৌধুরী রহমত আলী নাকি মোহাম্মদ ইকবাল? তো সঠিক উত্তর হয়ে যাবে চৌধুরী রহমত আলী। অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, the spring tiger নামে খ্যাত কে ছিলেন বলো? The spring tiger নামে খ্যাত কে ছিলেন? লালা লাজপত রায়, নেপোলিয়ন বোনাপার্ট, মুজিবুর রহমান নাকি সুভাষচন্দ্র বসু? সঠিক উত্তর হয়ে যাবে option D, Subhash Chandra Bose the spring tiger নামে পরিচিত ছিলেন। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কোন আন্দোলনটি প্রত্যাহার করে নিয়েছিল গান্ধীজি চৌরাচৌরি ঘটনার পর বলো? বারদৌলি, দেখো কিছুদিন আগে এই কোশ্চেনটা করানো হয়েছিল অন্যভাবে, যে চৌরাচৌরি ঘটনার পর কোনটা কোন মানে কোন আন্দোলনটা প্রত্যাহার করে নিয়েছিল, এরকম কোশ্চেন ছিল। আজকে একটু অন্যরকমভাবে আছে কোশ্চেনটা, যে নিম্নোক্ত কোন আন্দোলনটি প্রত্যাহার করে নিয়েছিল গান্ধীজি চৌরাচৌরি ঘটনার পর? বারদৌলি সত্যাগ্রহ, অসহযোগ আন্দোলন, চম্পারণ সত্যাগ্রহ নাকি লবণ সত্যাগ্রহ? তো সঠিক উত্তর কী হবে বলো? সঠিক উত্তর হয়ে যাবে অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলনটি প্রত্যাহার করে নিয়েছিল গান্ধীজি চৌরাচৌরি ঘটনার পর। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী প্রশ্ন, অ্যান অটোবায়োগ্রাফি এর রচয়িতাকে? জওহরলাল নেহরু, তারপর সর্বপল্লী রাধাকৃষ্ণন, মহাত্মা গান্ধী নাকি ডক্টর রাজেন্দ্র প্রসাদ? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে অ্যান অটো অটোবায়োগ্রাফি, এটা রচয়িতা হচ্ছে জওহরলাল নেহরু। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী প্রশ্ন, গ্রিক লেখকদের রচনায় কাকে সান্দ্রকোট্টস বলা হয় বলো? অশোক, বিন্দুসার, চন্দ্রগুপ্ত নাকি ধননন্দ? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, চন্দ্রগুপ্তকে বলা হয় সান্দ্রকোট্টস। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন কি রয়েছে, থোডা। কি বলছে? থোডা, এটা একটা স্পোর্ট ড্যান্স, এটি নিম্নলিখিত কোন রাজ্যে প্রচলিত বলো? তাহলে এই যে ড্যান্স থোডা, এই ড্যান্স, এটি একটা ড্যান্স, তো এটা নিম্নলিখিত কোন রাজ্যে প্রচলিত? সিকিম, হরিয়ানা, হিমাচল প্রদেশ নাকি অন্ধ্রপ্রদেশ? অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে, এটা একটু কঠিন কোশ্চেন, যাই হোক অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে হিমাচল প্রদেশ, এটা হচ্ছে হিমাচল প্রদেশের একটা ড্যান্স ফর্ম। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন, বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠানের স্রষ্টা ছিলেন কে? বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠানের স্রষ্টা ছিলেন কে? নীলরতন সরকার, দ্বারকানাথ ঠাকুর, আলামোহন দাস নাকি প্রফুল্লচন্দ্র রায়? তো সঠিক উত্তর হয়ে যাবে option D, Prafulla Chandra Roy. Next পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন সংরক্ষণ বনভূমি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? নিম্নলিখিত কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয় বলো? গরুমারা, মানস, সুন্দরবন নাকি চাপড়ামারি?
অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মানস। এটা পশ্চিমবঙ্গে অবস্থিত নয়, ঠিক আছে। আচ্ছা, এটা কোথায় অবস্থিত? এটা আসাম রাজ্যে অবস্থিত। আমরা এক্সট্রা ডিটেলসে একটু পড়ে নেবো। দেখো যে মানস জাতীয় উদ্যান এটা একটা জীবমণ্ডল সংরক্ষিত এবং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, এটি আসাম রাজ্যে অবস্থিত, তাহলে মনে রাখবে, ঠিক আছে। এর সাথে মনে রাখবে যে পশ্চিমবঙ্গের জাতীয় উদ্যান কোনগুলো। পশ্চিমবঙ্গের জাতীয় উদ্যান ইম্পর্টেন্ট, সুন্দরবন, বক্সা, সিঙ্গালীলা, গরুমারা, জলদাপাড়া, এগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের জাতীয় উদ্যান। আমি আরেকবার বলে দিই, পশ্চিমবঙ্গের জাতীয় উদ্যান হচ্ছে সুন্দরবন, বক্সা, সিঙ্গালীলা, গরুমারা, জলদাপাড়া। এবার আসছি পশ্চিমবঙ্গের বন্যপ্রাণী অভয়ারণ্য কোনগুলো। দেখো এটাও মনে রাখতে হবে তোমাদের, একদম মুখস্থ করে নেবে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের বন্যপ্রাণী অভয়ারণ্য হচ্ছে চাপড়ামারি, বেথুয়াডহরি, বক্সা, সজনেখালি এবং বল্লভপুর। এই প্রত্যেকটাই হচ্ছে পশ্চিমবঙ্গের বন্যপ্রাণী অভয়ারণ্য। তাহলে এক্সট্রা ডিটেলসে তোমাদের বলে দিলাম যেগুলো, সেগুলো একদম মুখস্থ করে নেবে, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন আমরা চলে আসছি। পরবর্তী কোশ্চেন দেখো কুড়ি নম্বর, আজকে আমাদের উনপঞ্চাশ নম্বর মক টেস্টে। নিম্নের কোনটি বিশ্বের সবথেকে প্রাচীন গ্ল্যাম গ্র্যান্ড স্ল্যাম? বলো, Wimbledon, Australia Open, French Open নাকি ইউএস ওপেন? কোনটা সবথেকে প্রাচীন গ্র্যান্ড স্ল্যাম বলো? তো সঠিক উত্তর হয়ে যাবে উইম্বলডন, অপশান এ। এটা হচ্ছে বিশ্বের সবথেকে প্রাচীন গ্র্যান্ড স্ল্যাম। চলো নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন, কোশ্চেন কি রয়েছে, আটত্রিশতম প্যারালাল কোন দুটি দেশকে বিভক্ত করে? বলো, আটত্রিশতম প্যারালাল যেটা রয়েছে সেটা কোন দুটো দেশকে বিভক্ত করে? ভারত পাকিস্তান, ভারত নেপাল, ভিয়েতনাম ও কাম্পুচিয়া নাকি উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ডি, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়াকে আলাদা করে বা বিভক্ত করে আটত্রিশতম যে প্যারালাল রয়েছে সেটা, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য মনে রাখবে এটা। চলো পরবর্তী প্রশ্ন, ব্যারোমিটার আবিষ্কার করেন কে? বলো অ্যান্সার করো। ব্যারোমিটার আবিষ্কার করেন কে? Henry G Ford, Nicholas Canot, Benjamin Franklin নাকি ইভার জেলিস্টা টরিসলেই টরিসেলি? তো বলো অ্যান্সার করো, সঠিক উত্তর কী হবে? ব্যারোমিটার আবিষ্কার করেছিলেন ইভার জেলিস্টা টরিসেলি, অপশান ডি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে সংবিধান থেকে, বিধান পরিষদের সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? এক বছর, দু বছর, পাঁচ বছর নাকি ছ বছর? অ্যান্সার করো। বলেছে বিধান পরিষদের সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? তো মনে রাখবে এটা, বিধান পরিষদের কার্যকালের সদস্যদের কার্যকালের মেয়াদ হচ্ছে ছয় বছর, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে মনে রাখবে যে বিধান বিধানসভা সদস্যদের কার্যকালের মেয়াদ যদি জানতে চায় তাহলে তখন হয়ে যাবে পাঁচ বছর, ঠিক আছে। কাদের বললাম যে বিধানসভা সদস্যদের যদি বলে কার্যকালের মেয়াদ তখন হয়ে যাবে পাঁচ বছর।
চলো পরবর্তী প্রশ্নে চলে আসছি আমরা। দেখো বলেছে বিধান পরিষদের সদস্যদের বিধান পরিষদের সদস্য হতে গেলে কমপক্ষে প্রার্থীকে কত বছর বয়স হতে হবে? দেখো আমাদের কিন্তু এটা জানতে চাইনি যে বিধান, আমি যেটা বললাম সেটা হচ্ছে বিধানসভা সদস্যদের যদি জানতে চাই কার্যকালের মেয়াদ তখন পাঁচ বছর হবে। আর এখানে কোশ্চেনটা একটু অন্যরকম আছে, কি আছে যে বিধান পরিষদের সদস্য হতে গেলে প্রার্থীকে কমপক্ষে কত বছর বয়স হতে হবে? পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর নাকি আটত্রিশ বছর? তো সঠিক উত্তর হয়ে যাবে তিরিশ বছর বয়স হতে হবে কমপক্ষে ন্যূনতম, ঠিক আছে। আর যদি বলে বিধানসভার সদস্য হতে যে কমপক্ষে প্রার্থীকে কত বছর হতে হবে, তখন হয়ে যাবে পঁচিশ বছর, মনে রাখবে। বিধানসভার সদস্য হতে গেলে কমপক্ষে পঁচিশ বছর এবং বিধান পরিষদের সদস্য যদি হতে চায় তাহলে তখন লাগবে তিরিশ বছর। চলো লাস্ট কোশ্চেনে চলে এসেছি আমরা। লাস্ট কোশ্চেন আমাদের আজকের মক টেস্টে, নিচের কোনটি বিষাক্ত রাসায়নিক মৌল, কোন বিষাক্ত রাসায়নিক মৌলটি জাপানে মিনেমাটা রোগের কারণ হয়েছিল? ইউরেনিয়াম, পারদ, ক্যাডমিয়াম নাকি আর্সেনিক? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে পারদ, অপশান বি হয়ে যাবে এটা সঠিক উত্তর। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পঁচিশখানা কোশ্চেন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং যারা একদম নিজে অ্যান্সার করেছো পঁচিশখানার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানা জানিয়ে দেবে। এবং তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু এই সাধারণ জ্ঞান টপিক ছাড়াও তোমাদের রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস এবং জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস এবং রিসেন্ট তোমাদের যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার অঙ্কের সমাধান সহ পুরো কোশ্চেন পেপার সলিউশন করে দিয়েছি। তোমরা চাইলে আমাদের চ্যানেলে যে প্লেলিস্ট করে দিয়েছি আলাদা করে, সেখান থেকে সব প্লেলিস্ট আলাদা আলাদা করে করা আছে, তোমরা সেখান থেকে চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারো। যারা একদম নতুন তারা তাদেরকে বলবো যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো একবার দেখে যাবে, বা যারা প্রিপারেশান করছে তাদেরকেও বলবো যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখে গেলে মোটামুটি তোমার একটা আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় এরকম টাইপ কোশ্চেন আছে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.